শাহবাগীদের ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা, ঠিক কিনা?
শাহবাগীদের ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা, ঠিক কিনা? ভাই, শহীদ উসমান হাদির কি অপরাধ ছিল?
শহীদ উসমান হাদিবার কি অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল না।
কোনো অপরাধ ছিল না।
সে ছিল রাসূলের সত্যিকারের একজন সৈনিক, সে ছিল প্রকৃতপক্ষে আল্লাহর একজন গুলাম, আল্লাহর একজন প্রকৃত বান্দা ছিল, যে কিনা কোনো তাগত শক্তির কাছে মাথা নত করত না, যে কিনা ইনসাফের কথাই বলছিল, যে কিনা সমাজের মধ্যে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় এই কথাই বলছিল।
সে ছিল রাসূলের সত্যিকারের একজন সৈনিক, সে ছিল প্রকৃতপক্ষে আল্লাহর একজন গোলাম, আল্লাহর একজন প্রকৃত বান্দা ছিল, যে কিনা কোনো তাগত শক্তির কাছে মাথা নত করত না, যে কিনা ইনসাফের কথাই বলছিল, যে কিনা সমাজের মধ্যে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় এই কথাই বলছিল।
কেন হাদিকে হত্যা করা হয়েছে?
কেন হাদিকে হত্যা করা হয়েছে?
এজন্যই হত্যা করা হয়েছে, সে আমার দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসতে গিয়া ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছে।
এজন্যই হত্যা করা হয়েছে। সে আমার দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসতে গিয়া ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছে।
যারা কিনা আমাদের এই লাল সবুজের একটা দেশ, আমাদের স্বাধীন ভূখণ্ডকে খুবলে খুবলে যারা খেতে চায় তাদের বিরুদ্ধে কথা বলেছে, এজন্যই তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
যারা কিনা আমাদের এই লাল সবুজের একটা দেশ, আমাদের স্বাধীন ভূখণ্ডকে কুপলে কুপলে যারা খেতে চায় তাদের বিরুদ্ধে কথা বলেছে, এজন্যই তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
কেননা যারা সত্য কথা বলবে, হযরত ওমর দেখেন উনিও সত্য কথা বলার কারণে উনাকে শহীদ হতে হয়েছে।
কেননা যারা সত্য কথা বলবে, হযরত ওমর দেখেন উনিও সত্য কথা বলার কারণে উনাকে শহীদ হতে হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও সত্য কথা বলার কারণে শহীদ হতে হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও সত্য কথা বলার কারণে শহীদ হতে হয়েছে।
হযরত আলী উনিও সত্য কথা বলার কারণে শহীদ হতে হয়েছে।
হযরত আলী উনিও সত্য কথা বলার কারণে শহীদ হতে হয়েছে।
হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও সত্য কথা বলতে গিয়া শহীদ হতে হয়েছে।
হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও সত্য কথা বলতে গিয়া শহীদ হতে হয়েছে।
ঠিক তেমনিভাবে এই সিলসিলা আজও চলে আসে, যারা সমাজের মধ্যে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে চায়, ওমরের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তখনই তাদেরকে দুনিয়া থেকে চলে যাওয়ার পায়তারা করা হয়।
ঠিক তেমনিভাবে এই সিলসিলা আজও চলে আসে। যারা সমাজের মধ্যে ন্যায় পরায়ণতা বাস্তবায়ন করতে চায়, ওমরের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তখনই তাদেরকে দুনিয়া থেকে চলে যাওয়ার পায়তারা করা হয়।
মনে রাখতে হবে, মুসলমান যারা আছে তারা আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কাউকে ভয় পায় না।
মনে রাখতে হবে, মুসলমান যারা আছে তারা আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কাউকে ভয় পায় না।
সুপ্রকৃতারের ইমানদার যারা, তারা কখনো তাগত শক্তির কাছে মাথা নত করে না।
প্রকৃতকারের ইমানদার যারা, তারা কখনো তাগত শক্তির কাছে মাথা নত করে না।
প্রকৃত ইমানদার যারা, তারা কখনো দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্রকে ভয় পায় না।
প্রকৃত ইমানদার যারা, তারা কখনো দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্রকে ভয় পায় না।
দুনিয়ার প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে কথা বলেন, ঠিক কিনা?
দুনিয়ার প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে কথা বলেন, ঠিক কিনা?
মসজিদ মাদ্রাসা যারা দেখতে পারে না, একদল নামদারি মুসলমান বেশি নাস্তিক আছে, যারা মসজিদ মাদ্রাসা দেখতে পারে না, কোরআন হাদিস দেখতে পারে না, এমন কোরআনের মজলিস দেখতে পারে না, আলেম আমাদেরকে সহ্য করতে পারে না।
মসজিদ মাদ্রাসা যারা দেখতে পারে না, একদল নামধারী মুসলমান বেশি নাস্তিক আছে, যারা মসজিদ মাদ্রাসা দেখতে পারে না, কোরআন হাদিস দেখতে পারে না, এমন কোরআনের মজলিস দেখতে পারে না, আলেম ওলামাদেরকে সহ্য করতে পারে না।
আমরা তাদেরকে বলতে চাই, তোমরা মরে যাওয়ার আগে তোমাদের সন্তানকে ওসিয়ত করে যাইবা, নসিহত করে যাইবা যে দেখো, আমি মসজিদ মাদ্রাসা ভালো পাই না, আমি কোরআন হাদিস ভালো পাই না, কাজেই মারা যাওয়ার পরে আমার লাশ কবরে দাফন করবা না, কুত্তার মতন রাস্তার কিনারে মাটি চাপা দিয়ে রাখবা।
আমরা তাদেরকে বলতে চাই, তোমরা মরে যাওয়ার আগে তোমাদের সন্তানকে ওসিয়ত করে যাইবা, নসিহত করে যাইবা যে দেখো, আমি মসজিদ মাদ্রাসা ভালো পাই না, আমি কোরআন হাদিস ভালো পাই না, কাজেই মারা যাওয়ার পরে আমার লাশ কবরে দাফন করবো না, কুত্তার মতন রাস্তার কিনারে মাটি চাপা দিয়ে রাখবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিপ্লবী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান, ঠিক না বেঠি? কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি, ঠিক না? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। শাহবাগীদের ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা, ঠিক না? তবে পর্দার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী আমি কেন জঙ্গিবাদী? এই যে দেখেন, এই যে দেখেন, আজকে এই পৃথিবীতে ইনসাফের কথা যারাই বলবে তাদেরকেই ঠেক দিবে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ।
যারাই বলবে তাদেরকে ঠেক দিবে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ।
কিন্তু দেখেন বদরের তিনশত তেরো জন সাহাবায়ে কেরাম হাজার কাফেরের মোকাবেলা করেছেন, তরবারির শক্তিতে নয়, শরীরের শক্তিতে নয়, ইমানের বলে বলিয়ান হইয়া, ঠিক না বেঠি?
কিন্তু দেখেন বদরের তিনশত তেরো জন সাহাবায়ে কেরাম হাজার কাফেরের মোকাবেলা করেছেন, তরবারির শক্তিতে নয়, শরীরের শক্তিতে নয়, ইমানের বলে বলিয়ান হইয়া, ঠিক না বেঠি?
আমাদের সিলেটের জমিনে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শরীরের শক্তিতে রাজা গৌরগোবিন্দ থেকে পরাজিত করেন নাই, শুধুমাত্র ইমানের শক্তিতে পরাজয় করেছেন।
আমাদের সিলেটের জমিনে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শরীরের শক্তিতে রাজা গৌর গোবিন্দকে পরাজিত করেন নাই, শুধুমাত্র ইমানের শক্তিতে পরাজয় করেছেন।
ঠিক তেমনিভাবে আমরা সেই তিনশো তেরো জন বদরি সাহাবায়ে কেরামদের উত্তরসূরি, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি।
ঠিক তেমনি ভাবে আমরা সেই তিনশো তেরো জন বদরি সাহাবায়ে কেরামদের উত্তরসূরি, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি।
আমরা দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র ভয় পাই না, আমরা দুনিয়ার হামলা মামলা ভয় পাই না।
আমরা দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র ভয় পাই না, আমরা দুনিয়ার হামলা মামলা ভয় পাই না।
মুসলমান এমন এক পাওয়ার নিয়ে ঘুরে, সেটা হলো ইমান।
মুসলমান এমন এক পাওয়ার নিয়ে ঘুরে, সেটা হলো ইমান।
ইমানি শক্তির কাছে, পৃথিবীর কোনো তাগত শক্তির কাছে কোনো মুসলমান, কোনো মুমিন মাথা নত করতে পারে না।
ইমানি শক্তির কাছে, পৃথিবীর কোন তাগত শক্তির কাছে কোন মুসলমান, কোন মুমিন মাথা নত করতে পারে না।